গনমাধ্যমের স্বাধীনতা বলতে বোঝায় কোনো রকম সরকারি বা প্রভাবশালী মহলের চাপ, নিয়ন্ত্রণ বা হস্তক্ষেপ ছাড়াই সংবাদ সংগ্রহ, প্রকাশ ও প্রচার করার ক্ষমতা। এটি একটি গণতান্ত্রিক সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। গণমাধ্যমের স্বাধীনতার মূল বিষয়গুলো হল: প্রকাশনার স্বাধীনতা। গণমাধ্যমকে অবশ্যই স্বাধীনভাবে সত্যনিষ্ঠ তথ্য প্রকাশ করার অধিকার দিতে হবে। এখানে কোনো প্রকার সেন্সরশিপ বা পূর্ব অনুমোদনের প্রয়োজন হবে না। মত প্রকাশের স্বাধীনতা। গণমাধ্যমের এই অধিকার আছে যে তারা যে কোনো বিষয়ে নিজেদের মতামত বা বিশ্লেষণ প্রকাশ করতে পারবে, এমনকি তা সরকারের নীতির সমালোচনামূলক হলেও। তথ্য সংগ্রহ করার অধিকার। সাংবাদিকদের অবশ্যই অবাধে তথ্য সংগ্রহের সুযোগ দিতে হবে। কোনো রকম বাধা ছাড়াই তাদের সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে তথ্য জানার অধিকার থাকা উচিত। ভয়মুক্ত পরিবেশ। সাংবাদিকেরা যাতে ভয় বা প্রতিহিংসার শিকার না হয়ে কাজ করতে পারেন, তা নিশ্চিত করতে হবে। কোনো সাংবাদিককে হুমকি, হামলা বা হয়রানির শিকার হতে হলে তা স্বাধীনতার পরিপন্থী। সংক্ষেপে, গণমাধ্যমের স্বাধীনতা হল মানুষের তথ্য পাওয়ার অধিকার এবং সমাজের সকল স্তরে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি একটি সুস্থ ও সজাগ নাগরিক সমাজ গড়ে তোলার জন্য অপরিহার্য। বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতার প্রয়োগ একটি জটিল এবং চ্যালেঞ্জপূর্ণ বিষয়। যদিও সংবিধানের ৩৯ অনুচ্ছেদে বাক ও ভাবপ্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে এবং তথ্য অধিকার আইন ২০০৯ এর মতো কিছু আইন রয়েছে যা তথ্যের অবাধ প্রবাহকে সমর্থন করে, বাস্তবে এর প্রয়োগ অনেক ক্ষেত্রে সীমাবদ্ধ। কিছু প্রধান সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ নিচে তুলে ধরা হল। আইনের অপব্যবহার। অতীতে কিছু আইন, যেমন ডিজিটাল নিরাপত্তা আইন, যদিও এটি পরিবর্তন করা হয়েছে, গণমাধ্যম এবং সাংবাদিকদের বিরুদ্ধে সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশের জন্য প্রায়শই ব্যবহৃত হয়েছে। এই ধরনের আইন সাংবাদিকদের মধ্যে সেলফ সেন্সরশিপ বা আত্মনিয়ন্ত্রণের প্রবণতা তৈরি করে, যেখানে তারা নিজেদের সুরক্ষার জন্য সংবেদনশীল বিষয় এড়িয়ে চলেন। হামলা ও হয়রানি। সাংবাদিকদের ওপর শারীরিক হামলা, মামলা মোকদ্দমা এবং বিভিন্ন ধরনের হয়রানির ঘটনা প্রায়ই ঘটে থাকে। অনেক সময় এসব ঘটনার বিচার হয় না, যা সাংবাদিকদের মধ্যে ভয় এবং নিরাপত্তাহীনতা তৈরি করে। রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক চাপ। বিভিন্ন সময় রাজনৈতিক দল, প্রভাবশালী মহল বা সরকারি প্রতিষ্ঠান থেকে গণমাধ্যমকে চাপ দেওয়া হয়। এই চাপ সরাসরি বা পরোক্ষভাবে হতে পারে, যেমন বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া, লাইসেন্স বাতিল করার হুমকি দেওয়া বা বিভিন্নভাবে হয়রানি করা। অর্থনৈতিক চাপ। অনেক গণমাধ্যম প্রতিষ্ঠান অর্থনৈতিকভাবে দুর্বল। এর ফলে তাদের পক্ষে স্বাধীনভাবে কাজ করা কঠিন হয়ে পড়ে। মালিকপক্ষের রাজনৈতিক বা ব্যবসায়িক স্বার্থ অনেক সময় সংবাদ প্রকাশের স্বাধীন।